الله أكبر، الله أكبر.
হে খোদা, তুমি জগতের আমিন, তোমার পূর্ণ নিখিলে বাসে দুনিয়ার দিন। তোমার কুরআনের বাণীতে আশ্রিত মুমিন, হে খোদা, তুমি জগতের আমিন।
لا إله إلا الله.
sylhet এর দৃষ্টিনন্দন মসজিদগুলোর উপর নির্মিত ধারাবাহিক আলোর মিনার।
محمد رسول الله.
মসজিদ মুসলমানদের উপাসনালয়, মসজিদ সিজদার স্থান। নামাজের সময় মুসলমানরা আল্লাহর প্রতি শ্রদ্ধায় এখানে সিজদা করে। মসজিদ সাধারণত একটি উন্মুক্ত স্থান নিয়ে গঠিত, যেখানে নামাজ পড়া হয় সেখানের মেঝেতে কার্পেট বা মাদুর বিছানো থাকে। অনেক মসজিদে মিনার ও গম্বুজ দেখা যায়। এমন একটি সৌন্দর্যমণ্ডিত মসজিদ beanibazar উপজেলার মোল্লাপুর ইউনিয়নের পাতন গ্রামে সপ্তদশ শতাব্দীর দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে চোখ আটকে যাবে যে কারো।
حي على الصلاة.
সাদা টাইলসে মোড়ানো মসজিদে সোনালী রঙের মেহরাব ও মসজিদের উত্তর পশ্চিম কোণে ৮০ ফুট উচ্চতার মিনার রয়েছে, যা মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।
حي على الفلاح.
সবুজ প্রকৃতি এবং নির্মল পরিবেশে অনিন্দ্য সুন্দর এই মসজিদের নাম পাতন বাঘমারা জামে মসজিদ। প্রাচীন এই মসজিদটি প্রথমে তিন গম্বুজ বিশিষ্ট ছিল, যা কালের পরিক্রমে সংস্কার হয়ে আধুনিকতার ছোঁয়ায় দৃষ্টিনন্দন করা হয়েছে। মসজিদের সামনে রয়েছে বিশাল ঈদগাহ ময়দান। প্রতি বছর দুই ঈদের সালাত জামাতের সাথে আদায় করেন গ্রামের মুসল্লিরা। পাতন বাগমারা মসজিদের উত্তর পশ্চিম পাশে শায়িত রয়েছেন হজরত আব্দুর রহমান ফেরা শাহ রহমতুল্লাহ আলাইহ। মসজিদের পাশে রয়েছে পারিবারিক কবরস্থান এবং মাদ্রাসা, যা মসজিদটিকে এনে দিয়েছে অনন্য এক রূপ। প্রাচীন এ মসজিদের ভিতরের আলোকসজ্জা এবং বাহিরের প্রাকৃতিক পরিবেশ মসজিদে আগত মুসল্লিদের মুগ্ধ করে।
الله أكبر، أكبر. الله أكبر، الله أكبر.
الدعوة الصلاة القائمة، آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي
সুমাইয়া জাহান ইবা, Sylhet21।